নমস্কার, আমি Srabani। আজকে আমি আবার এসে গেছি। আমি ঠাকুরের শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে কিছু কথা পাঠ করব। তার আগে আমি একটু দু একটা কথা বলি আর কি। যেমন আমরা তো সাধারণ মানুষ, সবসময় আমার একই রকম যে আমি ঠাকুরের বই পাঠ করছি তা হয় না। হয়তো আমি কোনো কারণবশত বসতে পারলাম না, তখন আমি একটু ওই কোথাও গেছি হয়তো, সেখানকার কিছু ভিডিও দিয়ে তখন কিছু বলবার চেষ্টা করি। বা আর আমি সবথেকে বলি, খুব ভালো লাগে আমার এই ইউটিউবের প্ল্যাটফর্মটা, কারণ আমরা যদি সবসময় মুখোমুখি কারোর সাথে বসে নিজের কথা নাও বা বলতে পারি, এই প্ল্যাটফর্ম আমাদের মতন গৃহবধূদের একটা জায়গা করে দিয়েছে, যে যাতে আমরা অবশ্যই নিজেদের কথা একটু বলতে পারি। এমনও তো হয় কখনো কখনো এই সাধারণ কথাই কারোর কারোর পছন্দ হয়ে যায়। আবার আমি যেটা বলি যে আমি যেটা থেকে ভালো পাই আমি সেগুলো আলোচনা করতে আসি, বা আমার যেটা নিজের মনে হয় আমি সেগুলো একটু তোমাদের কাছে বলতে আসি। তো এইরকমই ব্যাপারটা। তো আজকে আমি ঠাকুরের বই, মায়ের বই আগে অনেক পাঠ করেছি, মা শ্রী শ্রী মা সারদা দেবী, স্বামীজির বই পাঠ করি। স্বামীজি এগুলো তো মানে এমন তো দৃষ্টান্ত নেই যে আমি এখনই সমস্ত পাঠ করে শেষ করে ফেলেছি। তো আমার কাছে সমস্ত বই আছে, আমি নিজে পড়ি, যেই জায়গাটা আমার ভালো লাগে আমি সেই জায়গাটা আপনাদের সামনে পাঠ করতে আসি। এটা আপনারা সকলেই জানেন, যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে আমি আবারও বলি। তো মা, স্বামীজি, আমাদের শ্রী শ্রী ঠাকুর, তো সকলের বই পাঠ করে আমার যে সাধারণ যে জ্ঞান হয়েছে সেটাতে এটাই আমি বুঝতে পারি যে সব থেকে আগে হচ্ছে নিজের কর্মটা। হ্যাঁ, সেই যে কর্মটা আমরা করব না, সেটা একদম মানে নিঃস্বার্থভাবে করতে হবে এবং তার মধ্যে কোনো আমিত্ব থাকা চলবে না যে আমি এই করলাম, আমি তাই করলাম, জানো তো অমুক আমি ওখানে অনেক দান করেছি, এগুলো বললে না সেই কর্মের কোনো ফল থাকে না। কিন্তু ঠাকুর আমাদের জানাচ্ছেন যে কর্মের ফলটাও আশা করতে না। আর আমরা ঠাকুর এমন, ঠাকুর নিজে একজন দৃষ্টান্ত এক স্বরূপ আর কি, যা বলবো, মা ঠাকুর দুজনেই, যে অনেক এর আগে যেমন আমরা অনেক মহাপুরুষগণকে দেখেছি যে যারা গৃহ ছেড়ে, নিজের স্ত্রী ছেড়ে, মাকে ছেড়ে বাইরে গিয়ে সাধনা করে অনেক বড় হয়েছেন। তো মা কাঁদছে, স্ত্রী কাঁদছে, কিন্তু আমাদের শ্রী শ্রী ঠাকুর আমাদের শিখিয়ে গেছেন যে সংসারে থেকেও তোমরা সৎ কর্মের মাধ্যমেও কিন্তু ঈশ্বর চিন্তা করতে পারো, এটুকু শিখিয়েছেন আমাদেরকে। আমরা যারা স্বামীজির বই পড়ি বা মাকে দেখি, মাও তো নিজে মানে সম্পূর্ণ নিজের সংসার না হয়েও তিনি সমস্ত শিষ্যদের মা হয়েছেন, জগৎ জননী হয়েছেন। তো উনিও আমাদের কাছে একদম মানে উদাহরণ দিয়েছেন যে এইভাবে থাকো। হ্যাঁ, এত মানুষের সেবা করেছেন কিন্তু হাসি মুখে, নিজের মনের মধ্যে কোনো তাপ নেই, উত্তাপ নেই, কিচ্ছু নেই। সেই কোন ভোরবেলা, মানে একটা জায়গায় যখন মায়ের বই পাঠ করেছি সেরকম একটা জায়গায় আছে যে ভোরবেলা উনি মানে নিজের স্নানাদি বা প্রাতকর্ম সারতেন, তখন ওনাকে কিন্তু কেউ দেখতে পেত না। তারপরে উনি জপ করতেন, তারপরে সমস্ত মানুষজনের নিয়ে রান্না বান্না করে। তো আমরা কতটা আমরা মাকে চিনি, আমি ওই যে বললাম সেই দৃষ্টান্ত আমি দেখাতে পারি না, অত বড় মানে আমার সাহস নেই। হ্যাঁ, কিন্তু আমরা বই পড়ে যতটা জানছি, যেমন স্বামীজি বলে গেছেন, আমাদের ভগিনী নিবেদিতা বলে গেছেন যে মায়ের কাছে গেলেই একটা প্রশান্তি অনুভব করা যেত, কারোর সান্নিধ্যে গেলে যে একটা প্রশান্তি অনুভব করা যায়, তো সেই মানুষটার কত বড় শক্তি যে তার কাছে গেলেই মানুষ একটা প্রশান্তি অনুভব করবে। তো আমরা তো বারবারই বলবো যে আমরা সাধারণ মানুষ, কারণ আমরা তাদের নখের বোধহয় কণাটুকুনিও নয় হয়তো, কিন্তু তবুও বলবো যে যেহেতু ঈশ্বর আছেন প্রত্যেক মানুষের মধ্যেই, বলে না প্রত্যেক নরের মধ্যে ঈশ্বর বাস করেন, তো আমার মধ্যে যদি ঈশ্বর বাস করেন তাহলে আমি যদি মনে করি চেষ্টা করলে তো আমি এটাও পারতে পারি, তো আমি অবশ্যই পারবো। এটা আমি এর আগেও অনেকবার বলেছি যে আমরা যতটা মন থেকে আমরা যেটা চাই, মন থেকে যদি আমরা ভাবি যে হ্যাঁ এটা করব, তাহলে অবশ্যই করা যায়, যায় না যে তা না। তবুও পরিবার পরিস্থিতি এমন অনেক সময় আসে যে চাপের মধ্যে, যেমন বেশ কিছুদিন যাবৎ আমি ঠাকুরের বই পাঠ করতে পারিনি। কারণ আমি এগুলো বলি যে যেমন প্রথম হলো ছোটো ছেলেটার পরীক্ষা, সে যাবে আসবে, আমার একটাই সময় সেটা হচ্ছে দুপুরবেলা, আর দিয়ে এমনই মাঝখানটায় হলো এত ক্লান্ত হয়ে যাচ্ছি না, একটা যে জিনিস সকলের সামনে বলবো সেই যদি আমি এরম ঝিমিয়ে থাকি, আমাকে দেখেই তো সবার মনে হবে বাবা এখান থেকে আমরা মানে সঙ্গে সঙ্গে সরিয়ে দেবে, আমার ভিডিও কেউ দেখবে না, এরকম আর কি ব্যাপারটা। তো এরকম আমি বলতে চাইছি যে যারা সাধারণ গৃহবধূ, তবুও মনের মধ্যে তো আমার ইচ্ছাটা কখনোই দমে যায়নি যে না আমি একদমই দেবো না, আমি একদমই কিছু করব না, এরকম নয়। আমি এর আগেও অনেকবার বলেছি যে দেখো আমরা একটা জীবনে যে বাস করছি, এই জীবনে কিন্তু স্বামীজিও বলেছেন যে যদি এই মানে টাকা পয়সা রোজগারের পথ বন্ধ হয়ে যায় তাহলে কোথায় থাকবে এই সভ্য সমাজ। কাজেই আমাদের টাকা পয়সা উপার্জন করতে হবে, সব কিছু করতে হবে। তো সেই কিন্তু ওই যে একটা কর্ম আমাদের করতে হবে, যেই কর্মের মধ্যে কোনো চাওয়া পাওয়া থাকবে না, কোনো আমিত্ব থাকবে না, কোনো অহংকার বোধ থাকবে না। তো সেই রকম কর্ম যদি আমরা করতে পারি তাহলে কি হবে, আমার মনে হয় আমরা প্রত্যেকেই একটা জায়গা পৌঁছতে পারবো, যেখানে এই একটা কিছুদিন আগেই একটা মানে এরকম ইউটিউবেই একটা চ্যানেল আমি দেখছিলাম যে বলছে মৃত্যু হয়, মৃত্যুর পরেই আবার জন্ম হয়, এটার কতটা সময়, মানে এটার সময়টা কত না মৃত্যুর পরে। এবার জানি না এগুলো কতটা, ওই যে বললাম সবটাই জানাশোনার বাইরে আমাদের। হ্যাঁ, একটা বই আছে মৃত্যুর পরপারে, তো জানাশোনার বাইরে, কিন্তু আমি একটু ভালোবাসি জানতে। তো বলছেন যে মৃত্যু হচ্ছে মানে স্টেজ আছে একদম, মানে মানে দরজা যেটা বলবো, ধরুন প্রথম ধাপের সিঁড়িতে উঠবেন একটা দরজা, সেই প্রথম ধাপের সিঁড়িতে উঠতে কিন্তু আপনার অত কষ্ট হবে না। তো তখন যদি আপনি মানে কোনো আপনার পিছুটান না থাকে, আপনি সেই যে মরে যাবেন, তখন কিন্তু আপনার কোনো কষ্ট হবে না। কিন্তু তখন যদি আপনার মনে হয় মানে মৃত্যুর সময় আপনি না আমার এখন অনেক কাজ বাকি, আমাকে এখন অনেক কাজ করতে হবে, আমি আরও কিছুদিন বাঁচতে চাই, তখন কিন্তু এই সেই প্রথম ধাপটা আপনি পার করে ফেললেন। এবার যখন আবার প্রথম ধাপ থেকে যখন ওই অতগুলো সিঁড়ি আবার উঠবেন, তখন যে দ্বিতীয় ধাপের সিঁড়ি, অতগুলো সিঁড়ি তো আপনাকে, তখন কিন্তু ওই মাঝখানের জীবনটা আপনার একটু ওই কষ্ট সাপেক্ষ হয়ে যায়। যখন দ্বিতীয় ধাপে গেলেন তখন মৃত্যুটা হলেও কিন্তু অতটা কষ্ট হবে না। যেমন আপনার একতলা থেকে দোতলায় উঠতে যতটা না কষ্ট হয়, তার থেকে আবার তিনতলায় উঠতে কষ্ট হয়, এরম বোঝাতে চাইছেন উনি ব্যাপারটা। তো সেই রকম যে যখন আপনি তখনও ভাবছেন না আপনার হয়তো ইচ্ছা আমার আর একটু সম্পত্তি ভোগ করে যাই, একটু এটা আছে ওটা আছে এই কাজকর্ম, তখনও কিন্তু মৃত্যু ওই দোরগোড়ায় এসেও আবার ফিরে চলে যায়। তো উনি এইভাবে স্টেপ বাই স্টেপ বোঝাতে, এগুলো এখন আমার বলতে বসিনি। তো আমাদের কর্ম যদি আমরা যদি ভাবি যে না আমরা তো এই সংসারে এসেছি অভিনয়ের মঞ্চ, আমাদের অভিনয় শেষ হয়ে গেলে নেমে যেতে হবে, এটা যখনই আমরা ভাববো তখনই কিন্তু আমাদের ওই মৃত্যুটাও সহজ হবে, তখন আমরা মুক্তি পেলাম। এবার মুক্তির পরে তখন যদি আমি ভাবি না আমার আবার কাজ আছে, তখন আবার আমাকে ঘুরে সঙ্গে সঙ্গে আবার যে যাও তুমি তোমার কর্ম আবার ভোগ করো, তো আবার জন্ম হবে, আবার নিজের মানুষের জন্ম মানেই তো বারবার বলি, যেমন স্বয়ং ভগবানও পৃথিবীতে এসে যেহেতু মানে মানুষের দেহ ধারণ করেছিলেন, তো তাকেও কষ্ট পেতে হয়েছে। তো সেই জায়গায় আমরা সাধারণ মানুষ, আমাদের মানে মানুষের দেহ ধারণ করেছি মানে জীবনে কষ্ট, ভালো মন্দ সব কিছু থাকবে, এগুলো নিয়ে কিন্তু আমাদের চলতে হবে, এটা হচ্ছে ব্যাপার। তো যদি আমরা ভাবি যে না চলো ওখানকার কাজকর্ম শেষ, এইবার আমি মনে মনে ঈশ্বর চিন্তা করবো, এই ভেসে ভেসেই বেড়াবো, মানে একটা মানে বলে না কি বলবো, ওই শুদ্ধ আত্মা আর কি, তার আর কোনো চাওয়া পাওয়া নেই, মানে এ নেই, সেরকম আর কি হতে পারলে তখন ওই ঈশ্বরের সংস্পর্শে, যেটা ঈশ্বর বলতে আমরা কি বুঝি, আমার এতদিনের ধারণা তো পরিবর্তন হয়ে গেছে যে ঈশ্বর হচ্ছে পরম ব্রহ্ম, একটা জ্যোতি, মানে তার সেই উনি হচ্ছেন একটা বিশাল একটা কি বলবো, যিনি জগৎ সৃষ্টি করছেন তিনি হচ্ছেন বিশাল একটা জ্যোতি। তো আত্মাও তিনি হয়তো স্বয়ং এক সেখান থেকে টুকরো টুকরো হয়ে আমাদের সৃষ্টি, এটাই আমি জানি। তো এবার নানান মুনি নানান মত, সেই রকম আমি ওই মত পোষণ করতে চাইছি না, কিন্তু যেটুকুনি সাধারণভাবে বুঝেছি না সেটুকুনি এটুকুনি বুঝেছি যে কর্ম কিন্তু আমাদের রিটার্ন পেতেই হবে। তো যে কর্মই আমি করি না কেন, আমি যদি কাউকে কটু কথা বলে তাকে মনে দুঃখ দিই, সেই কর্মটাও কিন্তু কোনো না মানে তার কাছ থেকে না পেলেও আমাকে কিন্তু অন্যের কাছ থেকে পেতেই হবে। কর্ম কিন্তু রিটার্ন আসবে। কাজেই কর্মটাকে একদম মানে কতটা যতটা পরিষ্কার করা যায় সেইভাবে কর্মটাকে করতে হবে। তো চলুন একদম শেষে এসে অনেকক্ষণ বকবক করলাম, আপনাদের শোনার জন্য ধন্যবাদ। আমার যদি এই কথাগুলো আপনারা শোনেন তো কষ্ট করে এতটা সময় দিই। তো আমি একটুখানি ঠাকুরের এই যে বলছি কথা, যে যে ব্যক্তি, ঠাকুর বলছেন যে ব্যক্তি সদা সর্বদা ঈশ্বর চিন্তা করে সেই জানতে পারে তার স্বরূপ কী। মনে মনে সদা সর্বদা চিন্তা করবেন ঈশ্বরের, তবেই জানা যাবে যে তার স্বরূপ কী। সে ব্যক্তিই জানে যে ঈশ্বর নানা রূপে দেখা দেন, নানাভাবে দেখা দেন, তিনিই সগুণ আবার নির্গুণও তিনি। গাছতলায় যে থাকে সেই জানে যে বহুরূপীর নানা রং, আবার কখনো কখনো কোনো রঙই থাকে না, অন্য লোকে কেবল তর্ক ঝগড়া করে কষ্ট পায়। তিনি সাকার, তিনি নিরাকার, কীরকম জানো? ঠাকুর বলছেন কীরকম জানো? যেন সচ্চিদানন্দ সমুদ্র, কুল কিনারা নাই, ভক্তিহিমে সেই সমুদ্রের স্থানে স্থানে জল বরফ হয়ে যাচ্ছে, আবার যেন জল বরফ আকারে জমাট বাঁধে। অর্থাৎ ভক্তের কাছে তিনি সাক্ষাৎ হয়ে কখনো কখনো সাকার রূপ হয়ে দেখা দেন। মানে বলছেন ঈশ্বর সেই সচ্চিদানন্দ সমুদ্রের জল, আবার কোথাও কোথাও মানে জল হলে তো এই তুললে নিরাকার, কোনো আকার নেই, কিন্তু যেখানে যেখানে বরফ জমে যাচ্ছে, বরফটা তুমি একটা রূপ দেখতে পাচ্ছ। তো সেটাই বলছে যে কখনো কখনো বড় জমাট বরফ পেতে চায়, তো সেখানে অর্থাৎ ভক্তের কাছে তিনি সাক্ষাৎ হয়ে কখনো কখনো সাকার রূপ হয়ে দেখা দেন। আবার জ্ঞান সূর্য উঠলে সে বরফ গলে যায়, আবার যখন জ্ঞান সূর্য ওঠে তখন সেই বরফ কিন্তু গলে যায়। তো ডাক্তার প্রশ্ন করছেন ঠাকুরকে, সূর্য উঠলে বরফ গলে জল হয়, আবার জানেন জল আবার নিরাকার বাষ্প হয়। সূর্য যখন ওঠে তখন যেমন বরফ গলে জল হয়ে যায়, জলও কিন্তু আবার নিরাকার বাষ্প হয়ে যায়। মানে জলটা যদিও বা আমরা এ করছি, যখন বাষ্প হয়ে পুরো মিশে যাবে তখন আমরা কিছু বুঝতেই পারবো না, এটাই বলতে চাইছেন। তো ঠাকুর বলছেন অর্থাৎ ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, এই বিচারের পর সমাধি হলে রূপটুপ উড়ে যায়, তখন আর ঈশ্বরের ব্যক্তি বলে বোধ হয় না, কি তিনি মুখে বলা যায় না, কে বলবে, যিনি বলবেন তিনিই তো নাই।
আর আমি আর তার আমি আর খুঁজে পান না। তখন ব্রহ্ম নির্গুণ, তখন তিনি কেবল বোধে বোধ হন, মন বুদ্ধি দ্বারা তাকে ধরা যায় না। কত সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন যে ব্রহ্ম হচ্ছে নির্গুণ, মন বুদ্ধি দ্বারা তাকে ধরা যায় না। কে বলবে যে ঈশ্বরের যে রূপ দেখেছে সে কি বলবে? তখন তার মুখ দেওয়ার কথাই বেরোবে, সে তো থাকবে না। বলছে যিনি ঈশ্বরকে চিনবেন, নুন যেমন সমুদ্র থেকেই সৃষ্টি হচ্ছে, সমুদ্র থেকেই সৃষ্টি হচ্ছে, কিন্তু নুন যখন বুঝবে যে এইখান থেকে আমি সৃষ্টি হয়েছি, যেই সেখানে গিয়ে মিশবে সে তো আবার তার সাথেই মিশে গেল, তাহলে বলার মতন তো কেউ নেই। এটাই হচ্ছে ব্যাপার। তো চললাম, আজকে অনেক সুন্দরভাবে আমি ঠাকুরের এই অংশটা পড়ে আমার ভালো লেগেছে বলে তাই বলতে এলাম, এবং প্রথমে অনেকগুলো কথা বললাম, জানি না সকলের হয়তো কথাগুলো পছন্দ নাও হতে পারে, তো আগেই বলবো যাদের কথাগুলো পছন্দ হবে না তারা কথাগুলোকে স্কিপ করে পরেরটুকুনি শুনবেন, ঠাকুরের বাণীটাই শুনবেন। তো আমি শুধু এইমাত্র বলতে এলাম যে ঠাকুরের বাণী থেকে আমি যতটুকুনি পেয়েছি, ঠাকুরের বাণী থেকে যতটুকুনি আমার শিক্ষা আমি মনের মধ্যে ধারণ করতে পারি, কারণ আমি বারবারই বলি বইটা আমি নিজে না পড়ে তো আপনাদের কাছে এসে শুধু রিডিংয়ের মতন পড়ে দিলাম তাহলে তো হলো না, যে বইটা পড়ে আমি বুঝবো একটুখানি ভালো লাগবে। তো এই পড়ার সময়টা আমার কিছুদিন একটু অসুবিধা হচ্ছিল, তবে আমি এটা বলবো না যে আমি একদমই পড়িনি, পড়ছি হয়তো কোনো রকমে পড়তে পড়তে শরীরটা এতটাই ক্লান্ত লাগছিল, আমি তার জন্য হয়তো ঠিকঠাকভাবে আসতে পারিনি। তো চললাম আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসিতে খুশি থাকবেন, আনন্দে থাকবেন, সৎকর্মের সঙ্গে থাকবেন। চলো।